ধ্যানের অসীম শক্তি পেতে প্রত্যেক দিন মাত্র 2 মিনিট এইভাবে ধ্যান করার চেষ্টা করুন। ধ্যানের মধ্যে কি অদ্ভুত শক্তি লুকিয়ে রয়েছে তা নিশ্চয়ই বলবার অপেক্ষা রাখে না। বিজ্ঞান থেকে শুরু করে সমস্ত শাস্ত্রীয় গ্রন্থে, এমনকি প্রত্যেকটি ধর্মে, তা সে হিন্দু হোক, মুসলিম হোক বা খ্রিস্টান, সকল ধর্মেই এই ধ্যানের গুরুত্বকে স্বীকার করে নেওয়া হয়েছে। তাই বন্ধুরা, প্রত্যেক দিন 24 ঘন্টার মধ্য থেকে মাত্র 2 মিনিট সময় বার করে যদি এই সামান্য কাজটি যদি আপনি করতে পারেন, তাহলে টানা 21 দিন করার পর আপনি এর ফল নিজেই অনুভব করতে পারবেন। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব ধ্যানের মধ্যে কোন শক্তি নিহিত থাকে, ধ্যান করলে আসলে কি হয় এবং কিভাবেই বা এই ধ্যান করতে হয়। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। দেখার পর এই সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নমস্কার দর্শক বন্ধুরা, অমৃত কথা এই চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। চলুন বন্ধুরা, এবার বিস্তারিত আলোচনাতে প্রবেশ করা যাক।
আমাদের রোজকার প্রাত্যহিক জীবনে আমরা অনেক সময় এতটাই ব্যস্ত থাকি যে নিজেদের প্রতি আমরা সময় দিই না, যে কারণে আমাদের মন এবং শরীর ক্রমাগত রোগগ্রস্ত হয়ে পড়ে। তখন আমরা কেবল একটাই উপায় অবলম্বন করি অধিকাংশ ক্ষেত্রেই অধিকাংশ মানুষ, আর তা হলো আমরা ডাক্তারের কাছে যাই এবং ওষুধপত্র খাই। অথচ আপনি কি জানেন যে সমস্ত ওষুধের মধ্যে সবথেকে ভালো উপায় হলো এই ধ্যান বা meditation? শারীরিক ও মানসিক স্বাস্থ্য উদ্ধারের ক্ষেত্রে এবং নিরাময়ের নির্ভরযোগ্য উপায় হতে পারে এই ধ্যান। ধ্যান মনকে শান্ত করে আপনাকে এমন এক স্তরে নিয়ে যায় যেখানে আপনি নিজেকে নতুনভাবে আবিষ্কার করতে পারবেন। আমাদের শাস্ত্রে বারবারই কিন্তু এই ধ্যানের বিষয়ে উল্লেখ রয়েছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে আমরা আমাদের যে প্রাচীন শাস্ত্র সেগুলো অনেক সময় ভুলতে বসেছি। অথচ আমাদের শাস্ত্রে বারবারই উল্লেখ করা হয়েছে যে ধ্যান প্রত্যেকটি মানুষেরই করা প্রয়োজন। আজ বিজ্ঞান এসে প্রমাণ করছে যে ধ্যানের মাধ্যমে অনেক কিছুই পরিবর্তন করা সম্ভব। মানুষের মনের মধ্যে বিভিন্ন কারণবশত যে মানসিক চাপ ক্রমাগত তৈরি হয়, সেই চাপ কমানোর সবথেকে কার্যকরী একমাত্র কৌশল হলো এই meditation বা ধ্যান। আমাদের শরীরের প্রায় 0.5% রোগ তৈরি হয় এই মানসিক চাপের দরুনই।
যেখানে মোটা বা রোগা হওয়া অথবা ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, বিষণ্ণতা এই সমস্ত কিছুই তৈরি হয় মূলত মানসিক চিন্তার দ্বারাই। আর এই সমস্ত কিছু কমাতে সবথেকে বড় ভূমিকা নেয় meditation, কারণ ধ্যান করার সময় কর্টিসল নামের এক প্রকার স্ট্রেস হরমোন কমাতে সাহায্য করে এই meditation. এই meditation এর দ্বারা একদিকে যেমন আপনার মানসিক চাপ দূর করতে সহায়তা করে, ঠিক তেমনই ধ্যান আপনাকে নিজের গভীরে যেতে সহায়তা করে এবং আপনার আবেগকে চিনতে এবং তাদের গ্রহণ করতে সাহায্য করে। ধ্যান আপনার আবেগকে প্রিয়জনের সঙ্গে ভাগ করে নিতে সাহায্য করে। এবং এটা বৈজ্ঞানিক সত্য যে যারা নিয়মিত ধ্যান করেন তাদের স্মৃতিশক্তি প্রখর হয়ে ওঠে। meditation বা ধ্যান আমাদের মস্তিষ্ককে শান্ত করতে সাহায্য করে এবং মস্তিষ্কের রাসায়নিক গঠনে গুরুত্বপূর্ণ বদল আনে, যা একদিকে যেমন আমাদের স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে, অন্যদিকে মস্তিষ্কের বিকাশেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বর্তমান দিনে আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে মানুষদের মধ্যে অসহিষ্ণুতা সবথেকে বেশি, যার উদাহরণ রাস্তাঘাটে আপনি সচরাচর দেখতে পান। এই অসহিষ্ণু প্রকৃতির মানুষ একদিকে যেমন নিজেদের কখনোই উন্নতি করতে পারে না, ঠিক তেমনই সমাজে একটা খারাপ প্রভাব সৃষ্টি করে এরাই। ধ্যানের দ্বারা এই অসহিষ্ণুতা দূর করা সম্ভব। ধ্যানের দ্বারা একদিকে যেমন উদারতা বৃদ্ধি পায়, ঠিক তেমনই ক্ষমা এবং সহনশীলতা বাড়ায় এই meditation. জীবনের সমস্ত নেতিবাচকতা দূর করে ভালো মনের মানুষ হতে সাহায্য করে এই ধ্যান। এবং আপনি যদি নিজের আসক্তির ওপর নিয়ন্ত্রণ পেতে চান, অর্থাৎ যদি আপনার কোনো ধরনের বাজে নেশা থাকে, সেই নেশা দূর করে এই ধ্যান। গবেষণায় দেখা গেছে যে সমস্ত ব্যক্তিরা প্রতিদিন নিয়মমাফিক ধ্যান করেন তাদের জীবনে স্বচ্ছতা আসে। তাদের কাজ, কর্মজীবন, শিক্ষা, সম্পর্ক এবং দায়িত্ব বিষয়ে আরও স্বচ্ছ হতে সহায়তা করে এই ধ্যান বা meditation. উজ্জ্বল ত্বক গঠনের ক্ষেত্রেও meditation এর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এর পাশাপাশি রক্তচাপ নিয়ন্ত্রণ অথবা আপনার যদি নিদ্রাজনিত কোনো সমস্যা থাকে তাও সম্পূর্ণরূপে দূর করে এই ধ্যান বা meditation. আশা করি একটা বিষয় বুঝতে আপনি সক্ষম হয়েছেন যে এই ধ্যান বা meditation এর দ্বারা আপনার শরীরের যেমন উন্নতি সাধন সম্ভব, ঠিক তেমনই মন এবং মস্তিষ্কেরও বিকাশ সাধন সম্ভব। কিন্তু সবথেকে বড় প্রশ্ন হচ্ছে যে কিভাবে ধ্যান করবেন এবং কখনই বা ধ্যান করবেন।
তাহলে এই অংশটি মনোযোগ দিয়ে শুনুন। সর্বপ্রথম ধ্যান করার আগে যে বিষয়টা আপনাকে করতে হবে তা হলো একটি শান্ত জায়গা নির্বাচন করা, বাইরের কোলাহল থেকে মুক্ত, যেখানে কোনো ধরনের ডিস্ট্রাকশন অর্থাৎ বাধা তৈরি না হয়, এই ধরনের একটি জায়গা আপনি নির্বাচন করুন। এই জায়গাটি আপনার শোবার ঘর হতে পারে, অথবা ঠাকুর ঘর হতে পারে, অথবা অন্য কোনো জায়গা। ধ্যান বা meditation যে কোনো সময়ই করা যেতে পারে, তবে সবথেকে আদর্শ সময় meditation এর তা হলো সকালবেলা এবং সন্ধেবেলা। এবং আরও একটি সময় আছে, সেখানেও আপনি ধ্যান করতে পারেন, যখন আপনি কোনো ঈশ্বরের আরাধনা করছেন বা তাকে স্মরণ করছেন, সেই সময়ও আপনি ধ্যানের সময় নির্বাচন করতে পারেন। একটি শান্ত, বাইরের কোলাহল থেকে মুক্ত জায়গা নির্বাচন করে সেখানে একটি আসন পেতে ধীর স্থিরভাবে এমনভাবে বসুন যাতে আপনার মেরুদণ্ড সোজা হয়ে থাকে। আপনি পদ্মাসনেও বসতে পারেন, অথবা সিদ্ধাসনে, অথবা বজ্রাসনে, অর্থাৎ নামাজ করার ভঙ্গিতে। যেভাবে বসলে আপনার সুবিধা হয় সেভাবেই আপনি বসবেন, কিন্তু খেয়াল রাখবেন মেরুদণ্ড এবং শিরদাঁড়া যেন সোজা থাকে। এরপর ধ্যান করার ভঙ্গিতে হাত দুটিকে রেখে আপনি ধীরে ধীরে চোখ বন্ধ করুন। চোখ বন্ধ করার পর আপনি তিনবার ওম মন্ত্র উচ্চারণ করুন। এই ওম মন্ত্রটি উচ্চারণ করার সময় খেয়াল রাখবেন যে যখন আপনি এটি উচ্চারণ করছেন তখন সেটি যেন আপনার নাভি থেকে জাগ্রত হয়ে আপনার মুখে এসে উচ্চারিত হয়। এবার তিনবার ওম মন্ত্র উচ্চারণের পর আপনি আপনার নিঃশ্বাস ও প্রশ্বাসের ওপর মনোনিবেশ করার চেষ্টা করুন। এটা ঠিক যে যারা প্রথম প্রথম ধ্যান করতে যাচ্ছেন তাদের ক্ষেত্রে একটু অসুবিধা হবে এই বিষয়টিতে, কারণ যখনই আপনি চোখ বন্ধ করবেন অনেক সময় বিভিন্ন ধরনের চিন্তা আপনার মস্তিষ্কে ঘোরাফেরা করবে। যখনই কোনো ধরনের চিন্তা আসবে তখনই আপনি খেয়াল করবেন যে আপনি আপনার নিঃশ্বাস প্রশ্বাসের দিকে মনোনিবেশ করছেন তো। এটা অনেকটাই একটা খেলার মতো, যে খেলায় আপনাকে সর্বদাই আপনার নিঃশ্বাস ও প্রশ্বাসের দিকে চিন্তা করতে হবে। এই খেলাটা অর্থাৎ এই ধ্যান করার প্রক্রিয়া আপনি যদি প্রথম শুরু করে থাকেন তাহলে প্রথম দিন মাত্র 2 মিনিট করার চেষ্টা করুন।
তারপর ধীরে ধীরে সময়সীমা বাড়াবেন। তবে হ্যাঁ, একটা বিষয় মনে রাখবেন যে এই প্রক্রিয়া টানা কিন্তু 21 দিন ধরে ওই নির্দিষ্ট সময় কিন্তু করবেন। টানা 21 দিন যদি আপনি এই প্রক্রিয়া করতে পারেন, কথা দিচ্ছি 21 দিনের পর থেকে আপনি এর ফল অবশ্যই পেতে শুরু করবেন।
আশা করি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।